হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর। আপনারা কিন্তু এবারে প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাতা পেয়ে যেতে পারেন। তার জন্যে 2024 সালের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এর জন্য কি শর্ত রাখা হয়েছে, সম্পূর্ণ আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, সমস্তটা জানাবো, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন, এইটা হচ্ছে সেই ফর্ম। তো আমি প্রথমেই আপনাদের ফর্ম ফিল আপ পদ্ধতিটা দেখাই, তারপরে আসছি আপনাদের কি কি শর্তাবলী আছে, কি কি কাগজপত্র লাগবে, কোথায় জমা করতে হবে, সেগুলো বিস্তারিত আসছি পরে। প্রথমে ফর্ম ফিল আপ পদ্ধতিটা আপনাদের দেখাই। দেখুন, প্রথমেই লেখা আছে কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র, এটা বিষয় দেয়া আছে। তো এইটা হচ্ছে ফর্ম। তো প্রথমেই দেয়া আছে প্রতি সহ কৃষি আধিকর্তা প্রশাসন, মহকুমা দেয়া আছে এবং জেলা দেয়া আছে। মহকুমার আগে আপনার মহকুমার নাম লিখে দেবেন, জেলার আগে আপনার জেলার নাম লিখে দেবেন। এবারে প্রথম 1 নম্বরে দেখুন আবেদনকারীর নাম, এখানে আপনার আবেদনকারী, যার মানে যার নামে আবেদন করছেন তার নামটা এখানে লিখবেন। যেহেতু ফর্মটা টোটাল বাংলাতে আছে, আপনারা বাংলাতে লিখলেও কোনো অসুবিধা নেই, ইংরাজিতে লিখলেও কোনো অসুবিধা নেই। দুইয়ের কয়ে আপনি আপনার যে আবেদনকারী তার পিতা বা স্বামীর নাম লিখে দেবেন। তারপর দুইয়ের ক্ষয়ে দেখুন আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স, অর্থাৎ আবেদনকারী যখন আবেদন করছেন সেই দিন পর্যন্ত তার বয়স কত হচ্ছে এখানে লিখে দেবেন। এবং এখানে আছেন দেখুন নিজস্ব প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করিতে হবে, অর্থাৎ আপনার বয়সের প্রমাণপত্র তার সঙ্গে যুক্ত করতে হবে। তো কী কী ডকুমেন্টস লাগবে আমি সেটা লাস্টে বলে দিচ্ছি। তো দেখুন গয়ের কি আছে, শারীরিকভাবে অক্ষম পঙ্গু কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, না হলে না। আর যদি হ্যাঁ হয় তাহলে কিসে অক্ষম সেটা এখানে লিখে দিতে হবে। আর হ্যাঁ হলে নিজের প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করতে হবে। এবার 3 নম্বরে দেখুন আবেদনকারীর পূর্ণ ঠিকানা। আবেদনকারীর পূর্ণ ঠিকানা এখানে গ্রাম, ডাকঘর, পিনকোড, থানা, ব্লক, জেলা, প্রত্যেকটার নিচে প্রত্যেকটা লিখে দেবেন। এই যে বর্তমানের ঘরে এই যে দেখুন বর্তমান দেয়া আছে, এই বর্তমানের পাশাপাশি এইগুলো লিখে দেবেন। আর স্থায়ী যদি একই হয় তাহলে এর নিচে একই লিখে দেবেন বা আবার ওই ওই করে লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবারে দেখুন 4 নম্বরে কি আছে, ভোটার কার্ড নাম্বার, নিজ প্রত্যয়িত প্রমাণপত্রের কপি যুক্ত করতে হবে। ভোটার কার্ডের নাম্বার এখানে লিখে দেবেন এবং সেই ভোটার কার্ডের জেরক্স কপি তার সঙ্গে দিতে হবে। চারের ক্ষয়ে আছে Aadhaar card number. Aadhaar card number যদি আপনাদের থাকে তাহলে দিয়ে দেবেন, যদি নাম্বার দেন তাহলে কিন্তু আধার কার্ডের কপি জেরক্স করে জমা দিতে হবে, কিন্তু এটা বাধ্যতামূলক নয়, না দিলেও কোনো অসুবিধা নেই।
এবারে দেখুন 5-এর কয়ে বর্তমানে নিজ মালিকাধীন জমির পরিমাণ, ব্র্যাকেটে কি দেওয়া আছে, ফর্মে সংযোজিত BL and LRO বা RI মশায়ের শংসাপত্র যুক্ত করতে হইবে। তো এই ফর্মটা, এই ফরম্যাটটা কোথায় পাবেন, আমি এর পরেই আছে ফর্মের, সেটা আমি দেখাচ্ছি। তো এখানে বর্তমানে নিজ মালিকাধীন জমির পরিমাণ এখানে লিখতে হবে। নিজস্ব জমি যদি হয় তাহলে এই নিজস্ব জমির পাশে এই ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং জমির পরিমাণ লিখে দেবেন। এবার বর্গা জমি যদি হয় তাহলে এই বর্গার পাশে এখানে সমস্ত ডিটেলটা লিখবেন, ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এবং জমির পরিমাণ এই বর্গার পাশে লিখবেন। আর নিজস্ব জমি হয় যদি তাহলে নিজস্ব জমির পাশে লিখবেন। এইভাবে 5-এর কটা ফিল আপ করবেন। এবার 5-এর খ দেখুন কি লেখা আছে, উক্ত জমি নিজ হাতে চাষ করিতেন কি না, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ এর উপরে টিক দেবেন, আর যদি না হয় তাহলে না এর উপরে টিক দেবেন। বা বর্তমানে চাষ করেন কি না, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ এর উপরে, না হলে না এর উপরে বা পাশে হ্যাঁ বা না লিখে দিতে পারেন। গ দেখুন, বর্তমানে নিজের কোনো আয় আছে কি না, থাকিলে তার বিবরণ, যদি আয় থাকে তাহলে তার বিবরণ দেবেন কিসে কোন সূত্র থেকে আপনি আয় করছেন, আর যদি না থাকে তাহলে কোনো আয় নেই এরকম লিখে দেবেন। তারপর ঘয়ে লেখা আছে দেখুন, অন্য সূত্র হইতে পাইয়া থাকিলে তাহার বিবরণ, এখানে যদি আপনি কিছু না লিখতে পারেন এখানে না লিখে দেবেন, আর যদি অন্য সূত্র থেকে আপনি পেয়ে থাকেন সেই সূত্রটা লিখতে পারেন, না হলে না লিখে দেবেন। এবারে 6 নম্বর দেখুন, ক বিষয়ে হ্যাঁ হলে এবং ক্ষয়ের স্থানীয় পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করিতে হইবে। ক বিষয়ে কি লেখা আছে, 6-এর ক, কৃষি শ্রমিক কিনা, হ্যাঁ অথবা না। কৃষি শ্রমিক বলতে আপনারা দিন মজুর কিনা, আপনারা দিন আনেন দিন খান এরকম দিন মজুর কৃষিকাজ করেন কিনা, সেই ক্ষেত্রে যদি হয় তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি না হয় না লিখবেন। আর পশ্চিমবঙ্গের বসবাসের কাল, আপনার পশ্চিমবঙ্গে বসবাসের কালটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেই সালটা এখানে লিখে দেবেন, অথবা আপনি কত বছর আছেন সেই সাল থেকে হিসেব করে আপনার জন্মের, আপনি কত বছর আছেন আপনার জন্মের বয়স হিসেব করে এখানে বসিয়ে দেবেন। আর যদি আপনি জন্মের সালটা লেখেন তাহলে এত সাল থেকে এরকম লিখে দেবেন। তো এবারে 7 নম্বর দেখুন, এই যে এবারে 6 নম্বরের দেখুন যে ক্ষয় লেখা আছে, এর জন্য স্থানীয় পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করিতে হইবে। তো শংসাপত্রটা নিচে আছে, আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। 7 নম্বরে দেখুন, তপশিলিভুক্ত জাতি উপজাতি কিনা, হ্যাঁ হলে হ্যাঁ আর না হলে না, আর হ্যাঁ হলে নিজের প্রত্যায়িত শংসাপত্রের কপি যুক্ত করিতে হবে, অর্থাৎ SC ST OBC যে কাস্ট সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের জেরক্স কপি সেখানে জমা করতে হবে।
তো এবার 8 নম্বর দেখুন, আবেদনকারীর পরিবারস্থ ব্যক্তিদের পূর্ণ বিবরণ প্রয়োজনে পৃথক পৃষ্ঠা যুক্ত করিতে হইবে। তো এক পৃষ্ঠায় যদি না ধরে আপনি অন্য আরেকটা পৃষ্ঠায় লিখতে পারেন, লিখে ওর সঙ্গে অ্যাটাচ করে দেবেন। তো এখানে তো আবেদনকারী পরিবার ব্যক্তির পূর্ণ বিবরণ, আবেদনকারীর বা আবেদনকারীর যে পরিবারের যে কজন ফ্যামিলি আছে তাদের নাম, ঠিকানা, বয়স, পেশা, মাসিক আয়, আবেদনকারীর সঙ্গে সম্পর্ক এবং আবেদনকারী ওর উপর নির্ভরশীল কিনা, যে আবেদন করছেন তার উপর নির্ভরশীল কিনা সেটা লিখতে হবে। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি নির্ভরশীল না হয়, যে যে নির্ভরশীল আছে, ধরুন আপনার একটা ছেলে আপনার উপর যে আবেদন করছে তার উপরে নির্ভরশীল নয়, তো সেখানে তার পাশে লিখে দেবেন যে নির্ভরশীল নয় মানে না, আর যদি আর বাকি সবাই নির্ভরশীল তাহলে তার ক্ষেত্রে হ্যাঁ লিখবেন। তো যাদের ফ্যামিলি মেম্বারদের নাম এখানে পরপর লিখে দেবেন, তাদের ঠিকানা সেম লিখে দেবেন, বয়স লিখে দেবেন হিসেব অনুযায়ী, আর পেশা যে যে কাজটা করেন, ধরুন দুজন স্টুডেন্ট আছে স্টুডেন্ট লিখবেন, ওয়াইফ আছে আপনি বউ বা ঘরের স্ত্রী লিখে দেবেন, মাসিক আয় যাদের মাসিক আয় আছে তাদের আয় লিখে দেবেন, যাদের নেই তাদের নেই লিখে দেবেন। আর আবেদনকারীর সঙ্গে সম্পর্ক লিখে দেবেন, কারোর স্ত্রী লিখবেন, আপনার স্ত্রী হলে স্ত্রী লিখবেন, আপনার মেয়ে হলে মেয়ে লিখবেন, কন্যা লিখবেন, আর সন্তান হলে পুত্র লিখবেন। আর আবেদনকারীর উপর নির্ভরশীল কি না, তো এখানে যে কজন আপনাদের উপর নির্ভরশীল তাদের পাশে লিখে দেবেন হ্যাঁ নির্ভরশীল, আর যাদের পাশে নির্ভরশীল, যারা নির্ভরশীল নয় তাদের পাশে না লিখে দেবেন। এইবারে এটা কমপ্লিট হয়ে গেলে এখানে যদি আপনার যদি না ধরে তাহলে আর একটা পেজ আপনি অ্যাটাচ করে এর সঙ্গে দিতে পারেন। এবার নম্বরে দেখুন, কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা সরকার কোনো সংস্থা থেকে কোনো ভাতা পাচ্ছেন কি না, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ লিখবেন, না হলে না লিখবেন। উভয় ক্ষেত্রে স্থানীয় ব্লক ও উন্নয়ন আধিকারিকের শংসাপত্র ফর্মে সংযোজিত যুক্ত করিতে হইবে। সেসব ফর্ম নিচে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এই 9 নম্বর হয়ে গেল। এবার 10 নম্বরে দেখুন, এত দ্বারা আমি অঙ্গীকার করিতেছি যে উপরোক্ত তথ্যাদি সত্য এবং আমার এমন কোনো আত্মীয় নাই যার উপর আমি ভরণ পোষণের প্রত্যাশা করি। উপরোক্ত তথ্যাদি প্রমাণপত্র শংসাপত্র মূল ভুল প্রমাণিত হইলে আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য হইবে। এটা হচ্ছে শংসাপত্র। এর নিচে ডান হাতে দেখুন আবেদনকারীর স্বাক্ষর অথবা এখানে টিপসই, আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর অথবা টিপসই এখানটায় করে দেবেন। এবার এখানটায় যেদিন জমা দেবেন সেই দিনকার তারিখ এখানে দিয়ে দেবেন। এইবারে এখানটায় যারা সই করতে পারবেন না তারা টিপসই দিয়ে দেবেন, আর যারা পারবেন তারা সই করে দেবেন। এবার এখানটায় তারিখ দিয়ে দেবেন। দেওয়ার পরে বাঁ হাতে দেখুন শনাক্তকারী স্বাক্ষর বা পদমর্যাদা, এখানে আপনার কিছু করার দরকার নেই, আপনার যে জমা নিচ্ছেন তারাই এখানে বাকি কাজটা করবে।
এরপরে দেখুন 2 নম্বর পেজ, 2 নম্বর পেজ দেখুন এখানে দেয়া আছে প্রধানের সিলমোহর বা প্রধানের সই এবং সিলমোহর, তারপরে আছে বিএল অ্যান্ড এলআরও এর সিলমোহর এবং সই, এবং এর নিচে আছে দেখুন ব্লক উন্নয়ন আধিকারিকের সিলমোহর ও সই, এরপরে আছে সভাপতি ও পঞ্চায়েতের সিলমোহর ও সই। উপরে যেগুলো লাগতো সেগুলো নিচে ফরম্যাট দেয়া আছে। সমস্ত ক্ষেত্রে একই ফর্ম ফিল আপ হবে। তো আমি একটার ক্ষেত্রে ফর্ম ফিল আপ দেখিয়ে দিই। এই দেখুন এইটার ক্ষেত্রে যা ফিল করতে হবে, এইটার ক্ষেত্রে সব একই ফর্ম ফিল আপ করতে হবে। তো আমি আপনাদের একটা বলে দিই, দেখুন এত দ্বারা জানানো যাইতেছে যে শ্রী বা শ্রীমতী, আপনি যদি পুরুষ হন তাহলে শ্রীর উপরে টিক করবেন, আর যদি মহিলা হন তাহলে শ্রীমতীর উপরে টিক করবেন। করার পর এখানে আপনার নাম, যে আবেদন করছেন তার নাম লিখে দেবেন, তার পিতার নাম এখানে লিখে দেবেন, তার গ্রাম, তার পোস্ট অফিস, তার জেলা এবং এর গত এত সাল থেকে বাসিন্দা, অর্থাৎ আপনার কত সাল থেকে পশ্চিমবঙ্গে বা আপনার এলাকায় আপনি বাস করছেন সেই সালটা এখানে লিখে দেবেন। দিয়ে এখানে গ্রাম পঞ্চায়েতের সিলমোহর এবং সই করবেন। এই সেমভাবে বাকি ফর্মগুলো ফিল আপ করতে হবে, একই পদ্ধতি। ফিল আপ করার পরে সেই সমস্ত আধিকারিকের কাছ থেকে সই এবং সিলমোহর করে নিতে হবে। করার পরে তারপরে দেখুন একদম লাস্টে দেয়া আছে তদন্তকারী আধিকারিকের রিপোর্ট, তার উপর পর্যন্ত এই যে কালো দাগ দেওয়া আছে এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেলে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। তারপরে দেওয়া আছে তদন্তকারী আধিকারিকের রিপোর্ট, এগুলো আর আপনাদের কিচ্ছু করার দরকার নেই। এই পর্যন্ত হলো মানে, এই কালো দাগ পর্যন্ত হলো মানে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এইবারে এর সঙ্গে কি কি ডকুমেন্টস আপনি পিন করবেন, এর সঙ্গে কি কি ডকুমেন্টস দিয়ে জমা করবেন। দেখুন এর সঙ্গে আপনি আধার কার্ড, ভোটার কার্ড, আপনি যদি ওবিসি এসসি এসটি হন তাহলে সেই সার্টিফিকেট, আপনার পর্চা, আপনার জমির যে পর্চা সেই পর্চা, এবং আপনার কাস্ট সার্টিফিকেট থাকলে তো কাস্ট সার্টিফিকেট দিচ্ছেন। আর আপনি আরেকটা জিনিস দিতে হবে, যেটা হচ্ছে আপনি যদি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকেন বা পঙ্গু হয়ে থাকেন তাহলে সেই সার্টিফিকেটের সঙ্গে পিন করতে হবে, জেরক্স কপি পিন করে একসঙ্গে জমা করতে হবে। আর এর শর্ত কি আছে? এর শর্ত বয়স হতে হবে 60 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ মিনিমাম বয়স 60 বছর, 60 বছরের নিচে হলে হবে না। আর যারা বিকলাঙ্গ বা পঙ্গু তারা 55 বছর বয়স থেকে আবেদন করতে পারবেন এবং লাস্ট 10 বছর আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনি 10 বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই দুটো ক্রাইটেরিয়া থাকলে হবে। আর একটা জিনিস, আপনার যদি নিজের জমি হয় তাহলে কিন্তু 1 একরের বেশি জমি থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এই কটা জিনিস আপনার মনে রাখলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই কটা জিনিস যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই অ্যাপ্লাই করার শর্ত হচ্ছে এই। তো এইভাবে ফর্ম ফিল আপ করবেন, করে এই সমস্ত কাগজপত্র এর সঙ্গে পিন করবেন, করে আপনার নিকটবর্তী আপনার ব্লকের আন্ডারে যে কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তরের সমস্ত কাগজপত্র জমা করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব জমা করুন। আর একটা জিনিস বলে রাখি, এই যে ফরম্যাটটা আমি দেখালাম এক একটা জেলাভিত্তিক এক এক রকম ফরম্যাট হতে পারে। আপনারা আপনাদের জেলার যে আপনাদের ব্লকের যে কৃষি আধিকারিক অফিস আছে, আধিকর্তার অফিস আছে, সেখান থেকেই ফর্মটা তুলবেন। কেননা অনেক জায়গায় জেরক্স কপি জমা নেয় না বা অনেক জায়গায় ফরম্যাটটা আলাদা হতে পারে, কিন্তু বাকি ডিটেলের মধ্যে যে ডিটেলগুলো দেখছেন সব ডিটেল একই থাকবে, কিন্তু ফরম্যাটটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। তো সেখান থেকে তুলে নিয়ে ফিল আপ করে বাকি কাগজপত্র নিয়ে সেখানে জমা করবেন। তো এই ছিল আজকেরকার আপডেট, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।